সন্ধ্যাবেলায় বাচ্চারা যখন পড়তে বসে বা বাড়ির অন্যান্য সদস্যরা যখন চা খেতে খেতে টিভি দেখে বা সময় কাটায়, অথবা বাড়ির পুরুষ মানুষেরা ডিউটি সেরে এসে যখন বিশ্রাম করে, ঠিক সেই সময় মশার কামড়ে আমাদের প্রাণ একদম ওষ্ঠাগত হয়ে যায়। ওপরে পাখা চলার সত্ত্বেও মশার কামড় থেকে কেউ নিস্তার পায় না। তো আমি আজ এই সমস্যার সমাধানে একদম ন্যাচারাল পদ্ধতিতে তৈরি একটা ধূপকাঠি করে দেখাবো, যেটা জ্বাললে মশামাছি তো পালাবেই, সাথে সাথে ঘরের কোণে কোণে সুগন্ধেও ভরে যাবে। বাজারে কিন্তু বিভিন্ন ধরনের মসকিটো রিপেলেন্ট ধূপ বা কয়েল পাওয়া যায়, যেগুলো হার্মফুল কেমিক্যাল দিয়ে তৈরি থাকার কারণে মানুষের শরীরের জন্য ভীষণ ক্ষতিকারক, বিশেষ করে বাচ্চাদের জন্য। তাই আমি আজ ন্যাচারাল পদ্ধতিতে যে ধূপ তৈরি করে দেখাবো, এটা আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করে জ্বালবেন, শরীরের কোনো ক্ষতি হবে না, সঙ্গে সঙ্গে ঘরেও সুগন্ধে ভরে যাবে। তো চলুন কিভাবে তৈরি করি সেটা আপনারা দেখে নিন।
মশা তাড়ানো ধূপের জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কিছু ফুল। এর মধ্যে রয়েছে একটা গোলাপ ফুল আর কিছু গাঁদা ফুল। গাঁদা ফুল কিন্তু দুরকম রঙের রয়েছে, হলুদ আর কমলা। এবার আমি ফুলগুলোর পাপড়ি ছাড়িয়ে রোদ্দুরে শুকাতে দেব। আপনারা পূজার ফুলগুলো ফেলে না দিয়ে ফুলগুলোকে শুকিয়ে খুব সহজে মশা তাড়ানো ধূপ কিন্তু বাড়িতেই তৈরি করে নিতে পারেন। আর আমি এখানে টাটকা তাজা ফুল নিয়েছি, এই ফুলগুলো দিয়েই তৈরি করে নেব আজ মশা তাড়ানো ধূপ। এবার একটা স্টিলের থালার ওপরে ফুলের পাপড়িগুলোকে শুকোতে দেব। ফুলের পাপড়িগুলো কিন্তু আমার শুকিয়ে গেছে একদিনের রোদ্দুরে। ফুলের পাপড়িগুলো হাতে নিলেই কিন্তু মচমচ করছে, মানে খুব সুন্দর শুকিয়ে গেছে, ভালো ডাস্ট হবে। আর নিয়েছি আমি নারকেলের ছোবড়া, নিয়েছি আমি সিনথেটিক কর্পূর, এক ইঞ্চি দারচিনি, নিয়েছি কিছু লবঙ্গ, তেজপাতা আর একটু গোলাপ জল। এবার প্রথম কাজটা হলো নারকেলের ছোবড়াগুলোকে সুন্দর করে ছোট ছোট পিস করে নিতে হবে, যাতে মিক্সার গ্রাইন্ডারের ব্লেডের ওপর বেশি একটা প্রেশার না পড়ে। নারকেলের ছোবড়াগুলো কেটে নেওয়ার পর গুঁড়ো গুঁড়ো যে অংশগুলো বার হবে সেই অংশগুলো কিন্তু ফেলে দিতে হবে, না হলে ধূপ তৈরির সময় বাইন্ডিংয়ে অসুবিধা হবে। একে একে নারকেলের ছোবড়া আর তেজপাতাগুলো পিস পিস করে কেটে নিয়েছি। আর গোলাপ জলটা নিয়েছি, এটা আপনাদের বলা হয়নি। এরপর কিন্তু আমরা ফুলের পাপড়িগুলো ডাস্ট করে নেব। প্রথমে ফুলের পাপড়ির মধ্যে দিয়ে দেব আমি কর্পূর, দারচিনি আর দিয়ে দেব আমি লবঙ্গগুলো। এগুলো একসঙ্গে ডাস্ট করে নেব। তারপর আলাদা করে নারকেলের ছোবড়া আর তেজপাতাগুলো আলাদা করে ডাস্ট করব। ফুলের পাপড়িগুলো আমি গ্রাইন্ডারে গুঁড়ো করে নিয়েছি। এবার কিন্তু এগুলোকে চেলে নিতে হবে। চেলে একদম ফাইন ডাস্ট যেটা, সেটাই আমরা নেব, বাদবাকি অংশগুলো আমরা ফেলে দেব। তো এই যে পেয়ে গেলাম আমরা একদম ফাইন ডাস্ট। এবার এই অংশগুলো আমরা ফেলে দেব। এবার নারকেলের ছোবড়া আর তেজপাতাগুলো গ্রাইন্ডারে গুঁড়ো করে নেব। নারকেলের ছোবড়াগুলো গ্রাইন্ড করতে একটু বেশি সময় লাগবে, একটু সময় ধরে আস্তে আস্তে এগুলোকে গুঁড়ো করে নিতে হবে। নারকেলের ছোবড়াগুলো কিন্তু অত ভালো করে ডাস্ট হবে না, একটু লম্বা লম্বা শীষ শীষ মতো থাকবে, সেগুলো কিন্তু ফেলে দিতে হবে। এই যে বলেছিলাম না একটু শীষ শীষ মতো থাকবে, এগুলো ফেলে দিতে হবে। তো আমি এগুলো ফেলে দিয়ে তারপর চেলে নেব।
আমি কিন্তু ফুলের পাপড়ি আর নারকেলের ছোবড়াগুলোকে দুবার করে চেলে নিয়েছিলাম। একবার চালার পর ফাইনালি আরও একবার চেলে নিয়েছিলাম। একটুও যদি শীষ অংশ থাকে তাহলে কিন্তু ধূপগুলো সুন্দর করে বাইন্ডিং হবে না। এর মধ্যে দিয়ে দিলাম আমি ওয়ান টেবিল স্পুন ঘি। এখানে আমি হাফ টেবিল স্পুন মাপে ওয়ান টেবিল স্পুন ঘি দিয়েছি আর টু টেবিল স্পুন দিয়ে দেবো আমি গোলাপ জল, মানে এই চামচের চার চামচ। এবার সব উপকরণকে একসঙ্গে ভালো করে মেখে নিতে হবে। মাখতে মাখতে একদম নরম হয়ে যাবে, তাতে করে ধূপগুলো কিন্তু অনেক সুন্দর হবে। আমার মেখে নেওয়া হয়ে গেছে। এটাকে মোটামুটি আমি পাঁচ মিনিট ভালো করে মেখে নিয়েছি। এবার ধূপগুলো গড়ে নিয়েছি। এই দেখুন, ধূপগুলো কিন্তু ঠিক এরকম সোচালো করে তৈরি করতে হবে। ধূপগুলোকে হাতের চার আঙুলের মাঝখানে ফেলে প্রেস করে করে তৈরি করে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, আমার ধূপগুলো তৈরি করা হয়ে গেছে। আমি অল্প করে তৈরি করেছি, আপনারা প্রয়োজনে বেশি কম করে করে নিতে পারেন।
তো বন্ধুরা, ফুল দিয়ে ন্যাচারালি কিভাবে ধূপ তৈরি করে দেখালাম আপনারা দেখে নিলেন। এখন বর্ষাকাল, বর্ষার দিনে যেদিন বৃষ্টি হয় বা কারেন্ট চলে যায় মশার উৎপাত কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তাই আগে করে ফুল দিয়ে যদি এই মশা তাড়ানো ধূপ আপনারা তৈরি করে কৌটো ভর্তি করে রাখতে পারেন তাহলে সারা মাস মশা থেকে নিষ্পত্তি পাবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.